বলে দাও। হে দয়াময়, এটাই যদি তোমার আদেশ হয়, বেশ, তোমার আদেশই আমার শিরোধার্য। তুমি যখন চাও আমি সংসারে হই, সংসারে করি, জগজীবের মধ্যে হরি নাম করি, তবে তাই করব দয়াময়। বলল, না মুকুন্দ, শুধু সংসার করে হরিনাম করলে হবে না, প্রত্যেক জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে তুমি নাম দেবে। শুধু তাই নয়, তুমি যে কবিরাজ, তোমার বংশ পরম্পরায় তোমরা কবিরাজে চিকিৎসা করো, সেই চিকিৎসা তুমি ছেড়ো না। তুমি আর কি করবে, তোমার যে ঘরে গোপীনাথের বিগ্রহ আছে, গোপীনাথের সেবা দেবে, কবিরাজে চিকিৎসা করবে, আর জীবের দ্বারে দ্বারে গিয়ে নাম প্রচার করবে। এটাই হলো তোমার কাজ। বলল, ঠিক আছে প্রভু, তাই হবে, তুমি যখন আদেশ করলে তাই করব, ওগো দয়াময়, তাই আমি করব। তাই যাও মুকুন্দ, ফিরে যা,
ফিরে যাও,
ফিরে যা,
ফিরে যাও,
শ্রীখণ্ডে ফিরে যাও, ফিরে যা,
ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও।
ফিরে যা,
ফিরে যাও, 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 ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও, ফিরে।
ফিরে যা, ফিরে যা, শ্রীখণ্ডে ফিরে যা।
ওগো মুকুন্দ, তুমি তোমার নিজের গ্রামে যেয়ে কি করবে শোনো শোনো। জীবের দ্বারে দ্বারে গিয়া চরণে ধরিয়া,
দ্বারে দ্বারে গিয়া চরণে ধরিয়া,
দ্বারে দ্বারে গিয়া চরণে ধরিয়া,
জীবের দ্বারে দ্বারে গিয়া চরণে ধরিয়া,
মধুনা হরিনা হরিনা বিলাইবে গিয়া, ফিরে যাও, ফিরে যাও,
ফিরে যাও শ্রীখণ্ডে ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও, শ্রীখণ্ডে ফিরে যাও।
তাই মহাপ্রভুর এই আজ্ঞা পেয়ে মুকুন্দ তার নিজের গ্রাম শ্রীখণ্ডে ফিরে এলো। তাই শ্রীখণ্ডে এসে প্রত্যেক দিন তার একটাই কাজ, সে ভোরবেলা উঠে আগে স্নান করে গোপীনাথকে সেবা দেয়, আর তারপরে জীবের চিকিৎসা করে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে প্রত্যেকের কাছে গিয়ে বলে, হে জীব, তোমরা একবার মধুমাখা কৃষ্ণ নাম বলো, হরি নাম বলো, হরি নাম ছাড়া জীবের আর কোনো গতি নাই। কারণ এই সংসারে স্ত্রী আমার, পুত্র আমার, শুধু আমার আমার করছি। আচ্ছা ভেবে দেখুন তো, সবই যদি আমার তবে আমি কার? তাই না মা? সবাই তো আমার, তবে আমি কার? এই কথা আমরা কখনো ভাবি? শেষের দিনে যখন আপনি চোখে দেখতে পাবেন না, এই যাদের জন্য এত সারাদিন পরিশ্রম করছেন, যখন মনে করুন চোখে দেখতে পাচ্ছেন না, নড়াচড়া করতে পারছেন না, শরীরে ক্ষমতা নেই, ছেলেটাকে বললেন, বাবু আমার এক গ্লাস জল দে না বাবা, বড় পিপাসা লেগেছে। ছেলেকে যত ডাকবেন বলবে শুনতে পাচ্ছি, শুনছি তো বাবা, দেবো, দেওয়ার সময় হলে দেব, বলবে না? মেয়েও ঠিক তদরূপ। আপনার যখন শরীরে ক্ষমতা থাকবে না, কেউ কাছে আসবে না। বলল যতক্ষণ আপনার শরীরে ক্ষমতা থাকবে, যৌবন থাকবে, টাকা থাকবে, ততক্ষণ সবাই আপনার কাছে আপন হয়ে থাকবে। যখন আর আপনি দিতে পারবেন না, কেউ আপনার দিকে ফিরেও চাইবে না, তাই না? চাইবে কি? যখন দিতে পারবেন না কেউ চাইবে না। আমাদের অবস্থা কেমন হবে বলুন তো? এই লেবুর মতো। আচ্ছা মা, অনেকে সমাজ বাড়িতে, এই যে অনুষ্ঠান বাড়িতে আমরা খেতে যাই না, খাওয়ার পরে লাস্টে একটা লেবু থাকে তো, সেই লেবুটা দিয়ে চটকে চটকে কেউ ভাত খায় বা কেউ জল খায়। তারপর লাস্টে কি করি, পাতি লেবুর যতক্ষণ রস থাকে চেপে চেপে একেবারে সিটি করে লেবুটাকে ফেলে দিয়ে চলে আসি।
হরিবল হরিবল
তখন লেবুটা কি বলে বলুন তো? বলে, হ্যাঁ গো, এতক্ষণ রস চেপে চেপে আমার রসে তুমি ভাত মেখে খেলে আর আমায় ফেলে যাচ্ছ, কিছু বলে গেলে না? বলে কি আর বলবো, তোমার যতক্ষণ রসটা আমার নেওয়ার ছিল ততক্ষণ সম্পর্ক, রস নেই কোনো সম্পর্কই নেই, তাই না?
হরিবল হরিবল।
ঠিক আমাদেরও তাই অবস্থা। যতক্ষণ আমাদের পয়সা আছে, যৌবন আছে, রূপ আছে, ততক্ষণই দাম, আর যতক্ষণ আমরা দিতে পারবো ততক্ষণই দাম। যখন দিতে পারবেন না কোনো সম্পর্ক থাকবে না।
কিন্তু এত টাকা যে সঞ্চয় করছি, একতলা দুতলা বাড়ি করছি, সঙ্গে কি কিছু নিয়ে যেতে পারবেন? পারবেন? পারবেন না তো। কেন? চেকে করে এই কাপড়ের খুঁটে বেঁধে নিয়ে যেতে পারবেন না? এখন তো চেকের সুবিধা আছে, চেকের মধ্যে 1 লাখ 2 লাখ যা হোক লিখে নিয়ে আমি কাপড়ের খুঁটে বেঁধে, বলে আরে বাবা শ্মশান ঘাটে তো আমাকে পুড়িয়ে দেবে, তা আমি সঙ্গে করে নিয়ে যাব কি করে? হ্যাঁ, কিছুই তো নিয়ে যেতে পারবো না, সবই তো এখানে ফেলে যেতে হবে। তাই কি বলছি গো, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। যাবে কি? ভেবে দেখুন তো ভালো করে। টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, আর সবাই তালি দিয়ে,
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না।
তালি দিয়ে, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না,
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না।
সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি,
আর সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি।
এক টুকরো কাপড় রে তোর অঙ্গে দেবে না, এক টুকরো কাপড় রে তোর অঙ্গে দেবে না। তাই কি বলছে?
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না।
সেদিন কিছুই যাবে না। সেদিন কি যাবে? এই দেহ যাবে, দেহ যাবে, কিন্তু দেহটা যাবে না, এর ভিতরে যে পরমাত্মা আছে সেই পরমাত্মা যাবে, দেহটা পড়ে থাকবে। আর কি যাবে? প্রাণ যাবে আর নাম যাবে। নাম দেখবেন যখন সব নিয়ে যাওয়া হয়, মানুষ মারা গেলে কি করে গো? আচ্ছা বলুন তো, যখন আপনি মারা যাবেন, আস্তে আস্তে একটু আস্তে, প্রথমেই আপনার কি সব থেকে আগে চলে যায়? যখন কেউ মারা যায় সব থেকে আগে কি চলে যায়? তার নামটা চলে যায়, যায় না?
হ্যালো হ্যালো, আমাদের ভোগ খাওয়ানো অনেকক্ষণ শুরু হয়ে গেছে। আপনারা যারা এখনো মায়ের ভোগ খেতে আসেননি, যত শীঘ্র পারেন আমাদের পূজা মণ্ডপে এসে মায়ের ভোগ খেয়ে যান। আমাদের ভোগ খাওয়ানো অনেকক্ষণ শুরু হয়ে গেছে, আপনারা এসে সকলে মিলে এসে মায়ের ভোগ খেয়ে যান।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়া।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীনদয়াল।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীন দয়াল।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীনদয়াল।
শ্যামল সুন্দর কানাইয়ালাল,
শ্যাম সুন্দর কানাইয়াল,
শ্যাম সুন্দর কানাইয়ালাল,
শ্যাম সুন্দর কানাইয়াল।
গিরিবরধারী দীন দয়াল।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব দীনদয়াল।
জয়।
কেশব মাধব দীনদয়াল, কেশব মাধব দীনদয়াল।
তাহলে কি হারায়? সব থেকে প্রথমে সে তার নামটা হারায়, তাই না? মনে করুন আপনার নাম যাই হোক না কেন, আনন্দ হোক, ঝন্টু হোক, মন্টু হোক, বা সুইটি হোক, বিউটি হোক, যাই একটা নাম থাকুক না কেন, যখন আপনি মারা যাবেন তখন কি বলবে ওই বিউটি দিদিকে নিয়ে আসা হোক, তখন কি বলবে আরে লাশটা নামাও ঘর থেকে বা বডিটাকে বাইরে বের করো, এই কথা বলবে না?
হ্যালো,
বলবে তো?
রিভার্ব।
তাহলে প্রথমেই সে তার নামটা হারিয়ে ফেলে প্রত্যেকেই। তবুও আমরা মায়ায় এত মুগ্ধ হয়ে আছি, তবুও কোনো দিন ভগবানের চরণে একটা তুলসী দেওয়ার আমাদের সময় হয় না। ভগবান বলল, দু ফোঁটা নয়নের জল আর তুলসী পত্র দিয়ে যদি কেউ একবার ডাকে, তাহলে আমি সেই ভক্তের ঋণ শোধ করতে পারি না, আমি তার কাছে চিরঋণী হয়ে যাই।
যদি তাকে ডাকার মতো ডাকা যায়। তাই আজ সেই গৌর হরির আজ্ঞা মতো মুকুন্দ আমার জীবের চিকিৎসা করে আর গোপীনাথের সেবা দেয়। কিন্তু তার একটাই শর্ত, কোনো রাজা জমিদারের বাড়িতে সে চিকিৎসা করবে না। দেখেছেন মা, এমনও কবিরাজ হয়, রাজা জমিদারের বাড়িতে চিকিৎসা করবে না। কিন্তু একদিন কি হলো দেখুন, নবাব হোসেন শাহের পেটে হলো তীব্র যন্ত্রণা। এত যন্ত্রণা হচ্ছে, বড় বড় কবিরাজ আনা হলো, সবাই এসে নবাবকে ঔষধ দিল, কিন্তু কিছুতেই সেই রোগ আর নিরাময় হলো না। কেউ ব্যাধিকে ভালো করতে পারছে না, এত ওষুধ দিল, এত কবিরাজ এলো। নবাব তখন কি করলো, যন্ত্রণায় ছটফট করতে করতে তার কর্মচারীদেরকে ডেকে বলছে, এই যে সব চুপচাপ বসে আছো আর আমি এদিকে যন্ত্রণায় ছটফট করছি, হ্যাঁ সব অকর্মণ্যের দল, কিছুই করতে পারছো না। কবিরাজের এই কথা শুনে সবাই বলছে, আমরা তো কবিরাজ এনেছি, যেখানে যত ভালো ভালো কবিরাজ ছিল, কিন্তু আপনার রোগ যদি না সারে আমরা কি করতে পারি বলুন। তবে একজন এসে বলল, শুনুন, আমি শুনেছি শ্রীখণ্ডে নাকি একজন ভালো কবিরাজ আছে, তার কাছে গিয়ে যেই চিকিৎসা হোক না কেন সে তার রোগকে ভালো করে দিতে পারে। বলল, ঠিক আছে তাহলে তাকে আনো, এখনো আনা হলো না কেন? বলল, নবাব তাকে আনা যাবে না। কেন? আমি সারা বাংলার নবাব, তার এত বড় স্পর্ধা, সে আমার কাছে আসবে না? বলল, না, তার একটা শর্ত আছে, সে কোনো রাজা জমিদারের বাড়িতে গিয়ে চিকিৎসা করেন। কি বলছো, তার এত বড় স্পর্ধা, সামান্য একজন কবিরাজ? বলল, নবাব সে সামান্য হতে পারে, কিন্তু এটাই তার শর্ত, সে এমনই মানুষ। ঠিক আছে, আমিই যাব তার কাছে। এবার নবাব কি করলো জানেন? ফকিরের ছদ্মবেশ ধারণ করলো। কারণ তিনি যদি নবাবের বেশে যান তাহলে হয়তো কবিরাজ চিকিৎসা করবেন না। তাই ফকিরের ছদ্মবেশে এসেছে শ্রীখণ্ডে। আর শ্রীখণ্ডে এসে একজন গ্রামবাসীকে দেখে জিজ্ঞাসা করলো, এই যে ভাই, বলতে পারো এখানে মুকুন্দ কবিরাজের বাড়িটা কোথায়? ও মুকুন্দ, আর একটু এগিয়ে যাও, ওই যে বাড়ি থেকে কীর্তনের ধ্বনি শুনতে পাবে, জানবে ওটাই মুকুন্দ কবিরাজের বাড়ি। আচ্ছা বেশ। নবাব আস্তে আস্তে এগিয়ে চলল। এগিয়ে গিয়ে দেখলো একটা বাড়ির ভিতর থেকে কীর্তনের ধ্বনি আসছে, ভেসে আসছে কীর্তনের সুর। আবার তাকিয়ে দেখলো সেই বাড়ির উঠোনে কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ও, তার মানে এটাই মুকুন্দ কবিরাজের বাড়ি। দেখি দেখি আমিও এই যে লোকজন দাঁড়িয়ে আছে এদের মধ্যে দাঁড়িয়ে পড়ি। এই বলে নবাব এসে দাঁড়িয়ে পড়লো ওই যারা দাঁড়িয়ে আছে চিকিৎসা করবে বলে তাদের মাঝখানে। আর একই তখন তো কবিরাজ গান গাইছে। কবিরাজ তখন বসে বসে গোপীনাথের চরণে একটা করে তুলসী পত্র দিচ্ছে আর গাইছে বসে বসে।
তোমায় কি দিয়ে পুজিব ভগবান, আমি কি দিয়ে পুজিব ভগবান, আমি কি দিয়ে পুজিব ভগবান। আমার বলিতে হরি নাই যে কিছু, আমার বলিতে হরি নাই যে কিছু, সকলে তোমারি দান। কি দিয়ে পুজিব ভগবান,
কি দিয়ে পুজিব ভগবান ওরে চরণ তোমার,
কি দিয়ে পুজিব ভগবান, আমি কি দিয়ে পুজিব ভগবান। দেখি দেখি ভাই, আস্তে একটু সরে দাঁড়াও, আমিও লাইনের মধ্যে দাঁড়াই। এই বলে নবাব এসে দাঁড়িয়েছে। কবিরাজ তখন গেয়ে চলেছে। কি গাইছে গো আস্তে? বলে মন্দিরে তুমি, মূরতিতে তুমি, মন্দিরে তুমি, মূরতিতে তুমি, পূজা ফুলে তুমি, স্তব গীতে তুমি, মন্দিরে তুমি, মূরতিতে তুমি, পূজা ফুলে তুমি, মূরতিতে তুমি, ভগবান দিয়ে হয় ভগবানের পূজা, ভগবান দিয়ে ভগবানের পূজা, মানে কি মানে অপমান, মানে কি মানে অপমান।
জীব ভগবান তোমায়
তোমায়
কি দিয়ে পুজিব ভগবান, আমি কি দিয়ে পুজিব ভগবান।
দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান।
কবিরাজ গোপীনাথের সেবা সমাপ্ত করে বাইরে এসে দাঁড়ালে, আর যারা চিকিৎসা করাবে বলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সকলের উদ্দেশ্যে বলল, এই যে ভাই সকল শোনো শোনো, তোমাদের মধ্যে যে সব থেকে গরিব, যার একেবারে টাকা পয়সা কিচ্ছু নেই, সে এসে আগে দাঁড়াও, আমি তার চিকিৎসা আগে করব। ও মা, এমন ডাক্তার আছে নাকি এখন? হ্যাঁ, বিনা পয়সায় যারা চিকিৎসা করাবে বলছে তাদের চিকিৎসা আগে হবে। আর এখন ডাক্তারের কাছে গেলে কি করতে হয় গো? 500 টাকা ভিজিট, না হলে 300 টাকা তো দিতেই হবে, আবার বাড়িতে তো আসেই না। হ্যাঁ, ডাক্তারখানায় গিয়ে লাইন দিয়ে চিকিৎসা করতে হয়। আর এই কবিরাজ দেখেছেন, বলছে শোনো শোনো ভাই, যাদের পয়সা নেই তাদের চিকিৎসা আগে হবে, আর যাদের টাকা পয়সা আছে তাদের পরে। তখন এই কথা শুনতে পেল নবাব। নবাব তাড়াতাড়ি সামনে এসে দাঁড়িয়ে বলছে, এই যে কবিরাজ ঠাকুর, আমি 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 সব থেকে একেবারে গরিব, আমার না টাকা পয়সা কিচ্ছু নেই। ও কে তুমি, নাম কি তোমার? আমার নাম হুসেন ফকির। আরে ও হুসেন ফকির, আচ্ছা বেশ, এই যে ঠাকুর ঘরের বারান্দা দেখছো, এই মাটির বারান্দায় গায়ের জামাটা খুলে শুয়ে পড়ো। মাটির বারান্দায় শুতে বলছে? হ্যাঁ, সারা বাংলার নবাব আমি, এই কবিরাজের এত বড় স্পর্ধা, আমায় বলে মাটির বারান্দায় শুতে। কিন্তু কি আর করব, আমি তো আর এখন সারা বাংলার নবাব হয়ে আসিনি, আমি তো এসেছি সাধারণ একজন মানুষের মতো। ঠিক আছে, মনে মনে বলছি মাটির বারান্দায় তো আমি শোবো, কিন্তু রোগ যদি না সারে কবিরাজের একদিন কি আমার একদিন। এই বলে গায়ের জামাটা খুলে মাটির বারান্দায় শুয়ে পড়ল কবিরাজ। আর যেই না মাটির বারান্দায় স্পর্শ তার গায়ে হয়েছে, সঙ্গে সঙ্গে নবাব বলে উঠল, কবিরাজ কবিরাজ, তোমার এই বারান্দায় জাদু আছে, এই বারান্দায় কি ঔষধ দেওয়া আছে? শোয়ার সঙ্গে সঙ্গে আমার অর্ধেক রোগ যেন ভালো হয়ে গেল। কবিরাজ বলছে, আর ওই বাবা, আসলে কি জানো, আমি তো কবিরাজি চিকিৎসা করি, গাছ গাছড়া বেটে ঔষধ তৈরি করতে হয়, তাই না? তাই গাছ বেটে ঔষধ তৈরি করে রুগীর মুখে দিই, দিতে গিয়ে হয়তো একটু আধটু ওই বারান্দায় পড়ে গেছে, আর সেই একটুতেই তোমার কাজ হয়েছে। নাও নাও, আর দেরি করো না, এখন হাঁ করো দেখি, আসল ওষুধটা খাইয়ে দিই। মন্দিরের ভিতর থেকে গৌর হরির প্রসাদ, গোপীনাথের প্রসাদ নিয়ে আর ঔষধ দিচ্ছে, বলে জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গৌর হরি।
জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গৌর হরি।
এই বলে যেই না ঔষধ খাওয়ালো, ঔষধ খাওয়ানোর সাথে সাথে নবাব অমনি চিৎকার করে বলে উঠল, কবিরাজ কবিরাজ, তোমার এই ওষুধে কি জাদু আছে? খাওয়ার সঙ্গে সঙ্গে আমার যত জ্বালা যন্ত্রণা এক নিমেষেই যেন দূরীভূত হয়ে। না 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 না, এত বড় কবিরাজকে আর এখানে রাখা চলে না। শোনো কবিরাজ, কালকে তুমি প্রস্তুত হয়ে থেকো, কাল তুমি আমার সঙ্গে আমার রাজ্যে যাবে।
যেই এই কথা বলেছে, কবিরাজের খুব খারাপ লাগলো। হ্যাঁ, এত বড় স্পর্ধা আমাকে আদেশ করছে। কবিরাজ বলল, কে হে তুমি? তুমি আমাকে কিনা আদেশ করছো তোমার সঙ্গে যেতে? ও দেখো দেখি, এখনো তো তোমাকে আসল পরিচয়ই দেয়নি। একটু আসতে, ইকোটা একটু কম। তোমাকে তো আসল পরিচয়টা দেয়া হয়নি। আসলে আমি তোমায় কেন আদেশ করছি জানো? শোনো, আমি হলাম সারা বাংলার নবাব হোসেন সাহেব। নবাব আপনি এসেছেন? আহা, আমি সামান্য মানুষ, আমার কাছে কিনা সারা বাংলার নবাব আপনি এসেছেন, তাও আবার এমন ছদ্মবেশে। হ্যাঁ কবিরাজ, এই ফকিরের বেশে যদি না আসতাম তাহলে তোমার মতো এত বড় গুণী মানুষকে তো আমার দেখা হতো না। শোনো কবিরাজ, তোমার মতো এত বড় একজন কবিরাজ, তোমাকে আর এখানে ফেলে রাখা চলে না। কাল তুমি আমার সঙ্গে গৌড়ে যাবে। নবাবের রাজধানী গৌড়ে যেতে আদেশ করলো। এবার সারা রাত বসে বসে মুকুন্দ কাঁদছে, গৌরহরিকে ডাকছে, রাতে বসে বসে ধ্যান করছে, আর ধ্যানের মধ্যে গৌর হরিকে ডাকছে কবিরাজ। বলছে, ওগো দয়াময়, দয়াময়, তুমি বলে দাও এখন আমি কি করব? তুমি আমাকে দিয়েছিলে জীবের সেবা আর কৃষ্ণ সেবা আর কবিরাজি চিকিৎসা, কিন্তু এখন নবাব আমায় আদেশ করছে তার সঙ্গে যেতে হবে। বলো দয়াময়, এখন আমি কি করব? ধ্যানের মধ্যে গৌর হরি এসে দেখা দিল, বলল, শোনো মুকুন্দ, জীব হলো নিত্য কৃষ্ণ দাস, তুমি নবাবের সঙ্গে যাও, আবার গৌরের বা কৃষ্ণের কৃপা হলে তুমি আবার ফিরে আসতে পারে। যাও, কোনো দুঃখ করো না। বেশ, তাই হবে প্রভু। প্রভাতকালে যখন নবাব এলো, মুকুন্দ তখন বলল, আমি আপনার সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি, তবে শুনুন নবাব, আমার দুটো শর্ত আছে। কি? না, আমি আপনার সঙ্গে আপনার রাজ্যে যাব, কিন্তু আপনার রাজপ্রাসাদে আমি থাকব না। প্রাসাদের বাইরে কোনো মাটির কুঠিরে আমার থাকার ব্যবস্থা করবেন। বলল, বেশ, তাই হবে। আরও একটা কথা, আপনার রাজপ্রাসাদে তো আমি যাব না, মাটির কুটিরে থাকব। আর একটা কথা কি, যেন গরিব দুঃখীদেরও আমি চিকিৎসা করতে পারি, এইটুকু কৃপা আপনি করবে। বলল, বেশ, তাই হবে। এবার এসেছে নবাবের সঙ্গে গৌড়ে এসে মাটির কুটিরে থাকে কবিরাজ, আর সেখানে বসে বসে গোপীনাথকে প্রত্যেক দিন সেবা দেয়। ঠিক আজকেও গোপীনাথকে সেবা দিচ্ছে, কিন্তু মা আজকে কবিরাজ কি করছে বলুন তো? শুধু গোপীনাথকে সেবা দিচ্ছে না, গোপীনাথকে পুজো করছে আর তার ওই রূপ দর্শন করছে।
কি দেখছে না, গোপীনাথের মাথায় যে চূড়া আছে সেই মাথার চূড়া দর্শন করছে আর মনে মনে গাইছে কবিরাজ, আমার কানু সে বিনোদ রায়, আমার কানু সে,
আমার কানু সে বিনোদ রায়, আমার কানু সে বিনোদ রায়,
কি বলছে গো? আমার কানু সে বিনোদ রায়, আমার কানু সে বিনোদ রায়,
কানু সে বিনোদ রায়, আমার কানু সে বিনোদ রায়।
তার বিনোদ চূড়ায় বিনোদ বরিহা।
তার বিনোদ চূড়ায় বিনোদ বলিহা।
মাথায় যে চূড়া চূড়াখানি দেখছে আর বলছে, আহা বিনোদ চূড়ায় বিনোদ বরিহা,
বিনোদ চোরায় বিনোদ বরিহা,
বরিহা আবার বরিহা উড়িছে বিনোদ বাই, সে যেই উড়িছে
উড়িছে বিনোদ ভাই, উড়িছে বিনোদ ভাই,
উড়িছে বিনোদ আমার।
উড়িছে বিনোদ ভাই।